আলুর তৈরি অন্তত একটি পদ প্রতিদিনই থাকে খাদ্য তালিকায়, আর সেই আলু নিয়েই এবার চিন্তার ভাঁজ কপালে। এক কেজি চন্দ্রমুখী আলুর দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আর জ্যোতি আলুর দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
জ্যোতি আলু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দামে বিক্রি হচ্ছে, আর চন্দ্রমুখী আলু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দামে বিক্রি হচ্ছে। আমাদের যোগান যেমন, আমাদের যেমন যারা পাইকারি ব্যবসাদার তারা যেমন আমাদের আলুটা দিচ্ছে, যেমন যোগান, যোগানের তুলনায় সেরকম দামে আমাদের বিক্রি করতে হচ্ছে। যোগান কমের জন্য দাম একটু বেশি, আমাদের উচ্চ দামে আলুটা কিনতে হচ্ছে, দাম একটু বাড়া আছে, সেই জন্য দামে ওরা বস্তায় একশো টাকা দাম বেশি নিচ্ছেন, সেই জন্য আমাদেরও দুটা চার টাকা বেশি দামে বিক্রি করতে হচ্ছে। বস্তায় সাড়ে এগারোশো টাকা জ্যোতি আলু, আর চন্দ্রমুখী আলু সাড়ে বারোশো টাকা দাম হচ্ছে। নতুন আলুর এখানে কোনো যোগান নাই এখনো পর্যন্ত।
আমরা জ্যোতি আলুটা কিনছি চল্লিশ টাকা আর চন্দ্রমুখী আলুটা খাচ্ছি পঁয়তাল্লিশ টাকা। এটা যদি একটু বাজারটা একটু নাম নাম থাকতো আমরা খুব ভালো হতো, আমাদের পক্ষে খুবই কেনার পক্ষে খুব সুবিধা হতো। খুবই অসুবিধা হচ্ছে, প্রতিটা মানুষেরই কেনার পক্ষে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। ব্যবসাদাররা হাই দামে বিক্রি করছে, সেই জন্য আমাদেরকেও সেভাবে নিতে হচ্ছে। বাজারে তো সে তুলনায় খুচরো দাম বেশি করে বিক্রি করছে, আমাদের ক্রেতাদের পক্ষে নিতে অসুবিধা হচ্ছে। এই দামটা যদি ঠিক মূল্য নির্ধারণ করা হতো আমাদের পক্ষে খুবই সুবিধা হতো।
এবং এখানকার আলুর দাম সাধারণ মানুষ পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। চন্দ্রমুখী পঁয়তাল্লিশ টাকা কিলো এবং জ্যোতি আলু চল্লিশ টাকা কিলো আজকে ওই দাম দিয়ে খেতে হচ্ছে এবং পরিমাণ কম করেও অন্তত তাদেরকে আলু খেতে হচ্ছে। আলু এমন একটা জিনিস, সব তরকারিতে আলুতে লাগবে।
আলু চাষিদের দাবি, চাষ করতে খরচ অনেক, অথচ সেই মতে দাম মিলছে না।
মূলত সমস্যা হচ্ছে আমাদের মতো প্রান্তিক আলু চাষিদের। আমরা অধিক দামে সার, অধিক দামে আলু বীজ কিনতে বাধ্য হচ্ছি। সরকার বা প্রশাসন কোনো নজর দিচ্ছে না। যখন আলু চাষ হচ্ছে তখন অতিরিক্ত দামে আমাদেরকে সার কিনতে হচ্ছে। যেখানে প্রিন্টেড রেট চোদ্দোশো সত্তর টাকা, সেখানে আমরা উনিশশো থেকে দু হাজার টাকা দামে সার কিনছি ব্ল্যাক মার্কেটে। প্লাস পাঞ্জাব সিড আলু বীজের দামও প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার, কোনো কোনো বীজ আবার চার হাজার। তো আমাদের উপর দিয়ে সমস্ত কিছুটা যাচ্ছে। প্লাস হচ্ছে ধরুন যে যখন আলু আমরা তুলছি তখনও কিন্তু আমরা সুবিধা মতো দাম পাচ্ছি না। আমাদের চাষিরাই সাফার করছে।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।